মোশাররফ ভাই, ছাত্র রাজনীতি করেছেন, জাতীয় রাজনীতির সাথে আছেন, বেশ চোদ্দ পনেরো বছর ধরে আপনার দল ক্ষমতায় নেই, হতাশাগ্রস্ত বলে মনে করছে আওয়ামী লীগ। আমি জানি না আপনারা আপনাদেরকে কীভাবে মনে করছেন, কি মনে করছেন, কিন্তু একটা বিষয় সেটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব কিন্তু গতকাল কি বলেছেন যে বাংলাদেশের উন্নয়ন দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী কিন্তু সেখানে তিনি বলেছেন বাংলাদেশ থেকে শিক্ষা নেবার জন্য, বাংলাদেশকে ফলো করবার জন্য, এবং তিনি বলেছেন যে বিএনপি দেশ নিয়ে যে পরিমাণে অপপ্রচার চালায় তাদের উচিত শাহবাজ শরীফের বক্তব্য, কোট আনকোট করছি, শরীফের বক্তব্য থেকে প্রকৃত সত্যটা আসলে কি সে বিষয়ে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা আপনাদের শিক্ষা বিষয়ক সম্পাদক, এখন শিক্ষায় দীক্ষায় আপনি নিশ্চয়ই অনেক পড়াশোনা করেছেন, এখন ওবায়দুল কাদের সাহেব আপনাদেরকে শিক্ষা নেবার জন্য বলেছেন, জ্ঞান অর্জনের কথা বলেছেন পাকিস্তানের এই প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহালোচক তানভীর শাকিল জয় এবং এটিএন বাংলার দর্শক শ্রোতা। আপনি যে কথাগুলি বলেছেন, হ্যাঁ, বাংলাদেশে উন্নতি তো অনেক হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু উন্নয়ন কি তাৎক্ষণিক কোনো বিষয়? উন্নয়ন হলো ধারাবাহিক প্রক্রিয়া। আপনি যদি একটা ইমারত তৈরি করেন, আপনি ফাউন্ডেশন না দিয়ে কি পাঁচতলা বানাতে পারবেন? কখনই পারবেন না। সুতরাং আজকে বাংলাদেশ স্বাধীনতার এই তেপ্পান্ন বছরে যে অগ্রগতি, সে অগ্রগতি সকলেরই অবদান আছে। আমি যদি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রথম যখন জাতীয় বাজেট হয়েছিলেন, তখন আমাদের বাজেট ছিল মাত্র সাতশো ছিয়াশি কোটি টাকা। এখন কত? সাত লক্ষ কোটি টাকার উপরে। অর্থাৎ যে কোনো উন্নয়ন হলো একটা ধারাবাহিক প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া। এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় সংকট হলো কি, বাংলাদেশটা ওনারা নিজেদের দাবি করে। ওনারা মনে করে যে বাংলাদেশটা ওনাদের একটি সম্পত্তি, যার জন্য এখানে গণতন্ত্র নাই, যার জন্য এখানে ভোট নেই, মানুষের অধিকার নেই। ওনারা মানে ওনাদের ওবায়দুল কাদের সাহেবের কথা আপনি বলেছেন, ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য যদি আপনি লক্ষ্য করেন, তাহলে বাংলাদেশের জনগণ বলেন, ভোটাধিকার বলেন, সংবিধান বলেন, এগুলি আওয়ামী লীগের কোনো তোয়াক্কা করার প্রয়োজন নেই। কারণ ওনারা বলেছে ভারত আমাদের পাশে ছিল বলেই আমরা একটা ইলেকশন করতে পেরেছি। সুতরাং এই যে বাংলাদেশের জনগণের কি কোনো মূল্য এখানে আছে? তানভীর শাকিল জয় আপনি বলেছেন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান, আমি বিশ্বাস তাকে তাদের পরিবারের বিরাট ভূমিকা আছে, কিন্তু তার দাদা বলেন বা তার আব্বা বলেন, এই গণতন্ত্রের জন্য কি তারা যুদ্ধ করেছিলেন, সংগ্রাম করেছিলেন? আমার তো মনে হয় না। প্রয়াত ক্যাপ্টেন মনসুর আলী সাহেব জীবনের অধিকাংশ সময় জেলে কাটিয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। তার বাবা নাসিম সাহেব দীর্ঘদিন আন্দোলন করেছেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেই গণতন্ত্র কি বাংলাদেশে বর্তমানে আছে? আজকে দেখেন ভোটের অধিকার নাই মানুষের, ভোট আগেই হয়ে যায়। অর্থাৎ একটা দেশে, এই যদি আমি দ্বাদশ সংসদ নির্বাচনকে যদি আমি এক্সাম্পল হিসাবে ধরি, আপনি দেখবেন নির্বাচন কি, জনগণ তার নেতা নির্বাচন করবে যারা আগামীতে দেশ পরিচালনা করবে। নির্বাচনের আগে আপনি একটু সিনারিওটা একটু লক্ষ্য করেন, দু সাতই জানুয়ারির আগে যদি আপনি জানুয়ারি আপনি ডিসেম্বর মাসটা একটু লক্ষ্য করেন, দেখবেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জাতীয় পার্টি দেখা করছে, বলছে আমি ইলেকশন করতে চাই। মানে ওই যে আমাদের দেশের পীর পয়কাম্বার আছে না, তাদের দোয়া নিয়ে অনেক সময় যাত্রা শুরু করে না, তো জাতীয় পার্টিকে দেখা করলো যে আমি ইলেকশন করতে চাই, বললো ঠিক আছে তোমরা ছাব্বিশটা সিটে করো। ওয়ার্কার্স পার্টিকে দেখা করলেন যে বললো দোয়া নিলেন, বললো তোমরা তিনটা সিটে করো, জাসদ তিনটা সিটে করো, ওই যে তৃণমূল বিএনপি বিএমএফ অথবা ওই যে ইসলামী কিছু দল তোমরা একটা দুইটা করে করো। This is the election.
আপনারা কটা চাইছিলেন?
আমরা তো এই প্রক্রিয়ার সাথে নাই।
না, সেখানে শোনা যাচ্ছিল আপনারাও নাকি কিছু কিছু সিট চেয়েছিলেন, আপনাদের সঙ্গে মিলে নাই সেখানে।
আমরা যদি সিট সিট যদি আমরা আমরা যদি ওই দোয়া নিয়ে চাইতাম তাহলে তো নির্বাচন অংশগ্রহণ করতো বিএনপি।
না, সেখানে হয়তো জি
বরং আপনাকে একটা কথা বলি যে বিএনপিকে যখন দেখছে কোনোভাবে বসে আনা যায় না, তখন বিএনপিকে ভাঙার জন্য মানে আরেকটা বিএনপি তৈরি করার জন্য এমন প্রচেষ্টা নাই যে করে। আপনাকে একটা উদাহরণ দেই যে আমাদের অধিকাংশ নেতাকে আঠাইশে অক্টোবরের পর জেলে নিয়েছে, আপনি মনে করবেন প্রায় আঠাইশ হাজার লোককে আমাদের গ্রেপ্তার করেছিলেন। অপরাধ কি? সরকার উৎখাত, ভাঙচুর, অমুক সমক অনেক কিছু করেছে। আমাদের এক নেতা ব্যারিস্টার শাহজাহান ওমর, উনি একই মামলা গ্রেপ্তার হয়েছেন, চার দিন রিমান্ড খেটেছেন, ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। সরকার যখন ওনার সাথে সরকারের একটা সমঝোতা হয়ে গেলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব, ওনার জামিন হয় না, শাহজাহান ওমর জামিন হয়ে যায়, প্রাইম মিনিস্টারের অফিসে চলে যায়, নৌকা মার্কা নিয়ে উনি ইলেকশন করে, আজকে এমপি হিসাবে সংসদ দায়িত্ব পালন করছে।
কৌশল।
কৌশল নট, এটা অপকৌশল।
না না আপনি না না
এখানে যেখানে যদি আইনের শাসন না থাকে, বিচার বিভাগ যদি নগ্ন দলীয়করণ না থাকে, তাহলে এই ঘটনা হওয়ার কোনো সুযোগ নেই।
জি।